প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফিজিক্যাল Chemistry 3 এর একটা প্রশ্ন, যে প্রশ্নটার একটা সমাধান আমি অলরেডি আগের একটা ভিডিওতে আলোচনা করছি। তো ওই ভিডিওতে অনেকেই অনেক কনফিউজড হয়ে গেছে একটা বিষয় নিয়ে। কনফিউশনের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই প্রশ্নটার মধ্যে দুইটা পার্ট আছে, অবস্থান্তর অবস্থা তত্ত্বের গাণিতিক সমীকরণ, আর একটা হচ্ছে অবস্থান্তর অবস্থা তত্ত্বের তাপগতীয় সমীকরণ। ঠিক আছে, অর্থাৎ আইরিন ওয়াইন-জোন্স সমীকরণ বা আইরিন সমীকরণ যেটাই বলি না কেন, এই কোশ্চেনের সমাধান দুইটা অঙ্ক ভাবে দুইভাবে করা যায়, দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে এর গাণিতিকভাবে এর প্রসেস, আর একটা হচ্ছে তাপগতীয় প্রসেস। এখন কথা হচ্ছে যে আগের ভিডিওতে আইরিন সমীকরণ যে অ্যান্সারটা আমি দেখাইছি সেটা হচ্ছে যে তাপগতীয় পদ্ধতিতে। ঠিক আছে, কারণ পরীক্ষায় কিন্তু কখনো দেখা যায় যে অবস্থান্তর অবস্থা তত্ত্বের গাণিতিক সমীকরণ এটাও বলা থাকে, কখনো দেখা যায় অবস্থান্তর অবস্থা তত্ত্বের তাপগতীয় প্রমাণে এটাও কিন্তু থাকে কিন্তু। সো আমাদের কোয়েশ্চেনে যেভাবে বলা থাকবে ঠিক সেভাবেই আমাদেরকে করতে হবে। বাদ বাকি বিস্তারিত আলোচনা আমরা আমাদের এই লেকচার আলোচনা করব। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আশা করি অনেক জল্পনা কল্পনার অবসান হবে। সো প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে অবস্থান্তর অবস্থা তত্ত্বের গাণিতিক সমীকরণ বা আইরিন সমীকরণ বা ওয়াইন-জোন্স এবং আইরিন সমীকরণ। ওকে, সো কোয়েশ্চেনটার যে গাণিতিক পদ্ধতি আছে এই পদ্ধতিতে আমরা কীভাবে সমাধান করতে পারি দেখেন। ধরা যাক এ ও বি এর মধ্যকার বিক্রিয়ায় এ বি স্টার একটি সক্রিয় জটিল, রাইট, যা এ ও বি এর সাথে নিম্নরূপ সাম্য অবস্থায় আছে। সো আমাদের এটা হচ্ছে বিক্রিয়াটা আর কি, ঠিক আছে। এখন উক্ত বিক্রিয়ায় সাম্যাঙ্ক কে স্টার সি হলে আমরা এই জিনিসটা লিখতে পারি, রাইট, এটা আমরা লিখতে পারি। এখন এখান থেকে জাস্ট আড়াআড়ি গুণ করে আমরা এক নম্বর সমীকরণটা বের করলাম, that's it. এক নম্বর সমীকরণটা বের করার পরে আমরা লিখব পরিসংখ্যানীয় বলবিদ্যা অনুসারে কে স্টার সি কে পার্টিশন ফাংশন কিউ এর মাধ্যমে প্রকাশ করা যায়। তো এই কোশ্চেনটার সবচেয়ে ঝামেলার যে বিষয়টা, অর্থাৎ ঝামেলাকর বা কমপ্লেক্স যে অংশটা, সেটা হচ্ছে পার্টিশন ফাংশন। এই জিনিসটা আসলে কি, পার্টিশন ফাংশনের যে কনসেপ্টটা, এটা আসলে আপনাদেরকে এই ভিডিওতে বোঝানো সম্ভব না, because এটা ফোর্থ ইয়ারের বিস্তারিত একটা আলোচনা আছে কিন্তু ফোর্থ ইয়ারের এটা নিয়ে, পার্টিশন ফাংশন নিয়ে। সো মূলত ওইখান থেকে ওইখানের একটা কনসেপ্ট এখানে আমরা অ্যাপ্লাই করতেছি। সো এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করাটা খুবই দুষ্কর হয়ে যাবে। সো that's why just এই জিনিসটা মনে রাখেন যে আমরা এই কে স্টার সি কে অর্থাৎ সাম্যাবস্থা সাম্যাঙ্ককে আমরা পার্টিশন ফাংশনের মাধ্যমে কি প্রকাশ করব। জিনিসটা just simple, A B star যায় Q A B star, A যায় কিউ এ, বি যায় কিউ ভি, ঠিক আছে? আর e raise to minus E naught by R T এটা লিখিয়ে দিব, that's it, এটাই জাস্ট চেঞ্জ। সো প্রিয় বন্ধুরা, আমরা এই জিনিসটা লেখার পরে আমরা কে স্টার সি এর মান 1 নম্বর সমীকরণে বসাবো। যে আমরা যে 1 নম্বর সমীকরণটা বের করছি, আমরা জাস্ট এটাকে জাস্ট কি 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণে বসালে কি হয় দেখেন তো, আমরা 2 নম্বর সমীকরণটা পাচ্ছি। এখানে ই নট হলো পরম শূন্য তাপমাত্রা বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি। সো আশা করি প্রিয় বন্ধুরা আপনারা এই পেজটায় এখান থেকে এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে আসছি আমাদের দ্বিতীয় পার্টে, দ্বিতীয় পেজটায়। দেখেন, সক্রিয় জটিলের একটি বিশেষ কম্পন ফ্রিডম সংখ্যা আছে। এই কম্পনকে দুর্বল বা লুজ ভ্যারিয়েশন বলে। এই কম্পনের ফলে উৎপাদটা গঠিত হয়। এটা নিয়ে সুন্দর একটা আলোচনা আমি আমার আগে ভিডিওতে করছি, যেখানে অর্থাৎ তাপগতীয় প্রতিপাদন, ওইখানে আমি কিন্তু এটা বলছি। অর্থাৎ যে মধ্যবর্তী যে অবস্থা, এটা হচ্ছে সক্রিয় জটিল। এই মধ্যবর্তী অবস্থা থেকে উৎপাদ তৈরি হওয়ার ক্ষেত্রে যে জিনিসটা ভূমিকা রাখে সেটা হচ্ছে যে দুর্বল কম্পন। সক্রিয় জটিল একটি বিশেষ কম্পন বা ফ্রিডম সংখ্যা আছে, এই কম্পনকে দুর্বল বা লুজ ভাইব্রেশন বলে। এই কম্পনের ফলে মূলত উৎপাদ কি গঠিত হয়, এই কম্পনের ফলে, দুর্বল কম্পনের ফলে কি উৎপাদটা গঠিত হয়। এখন সুতরাং দুর্বল কম্পনের জন্য আমরা একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে Q A B star Q A star dot Q loose. এখানে যে বিষয়টা দেখেন, এই জিনিসটা কোথা থেকে আসলো? এটাও ওই যে পার্টিশন ফাংশনের যে কনসেপ্ট ওইখান থেকে আসছে। এটা হচ্ছে পার্টিশন ফাংশন পৃথকীকরণ, ওইখান থেকে আসছে। অর্থাৎ কিউ এ বি স্টার এটা হচ্ছে যে সক্রিয় জটিলের মোট পার্টিশন ফাংশন। এটাকে যদি আমরা পৃথক করি তাহলে আমরা একটা জটিল ফাংশন পাবো, জটিল পার্টিশন ফাংশন পাবো, আর একটা হচ্ছে কি দুর্বল পার্টিশন ফাংশন পাবো। এটাই মূলত এখানে লেখা হয়েছে, যেটা আমাদের ফোর্থ ইয়ার এখানে বিস্তারিত আলোচনা করা আছে যেটা নিয়ে। তো দেখেন এখানে আমরা লিখে দিয়েছি কিউ স্টার হলে জটিল পার্টিশন ফাংশন যা কম্পন পার্টিশন ফাংশন হতে আলাদা করা হয়েছে, যথাযথ এটার পরিচয়টা আমরা দিয়ে দিছি। সো এই জিনিসটাও আমাদেরকে মনে রাখতে হবে, কোনো উপায় নেই। কারণ এই কোশ্চেনটার ক্ষেত্রে অর্থাৎ গাণিতিক প্রমাণের ক্ষেত্রে এখানে অনেক কিছু আমাদেরকে মুখস্থ রাখতে হচ্ছে। এটা হচ্ছে এইখানে একটু এই কোশ্চেনটা অ্যান্সারের ক্ষেত্রে ডিফিকাল্ট। কম দুর্বল কম্পনের জন্য পার্টিশন ফাংশনটা কি হবে? Q loose equals to 1 by 1 minus e raise to h nu by kT। ভাই এটাও ভাই আমাদেরকে মুখস্থ রাখতে হবে, এটাও কিন্তু ওই যে কনসেপ্ট ওইখান থেকে আসছে আর কি, এটা একটা প্রমাণ আছে, ওই প্রমাণ থেকে জিনিসটা আসছে পার্টিশন ফাংশন বের করার। সো লুজ ভাইব্রেশনের ক্ষেত্রে নিউ এর মানটা কি শূন্যের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে আমরা এটাকে লিমিটের মাধ্যমে কি প্রকাশ করব। এখন দেখেন লুজ ভাইব্রেশনের ক্ষেত্রে এইচ নিউ বাই কেটি এর মান খুব ক্ষুদ্র হয়, সেই কারণে আমরা এটাকে এইভাবে লিখতে পারি কিন্তু, ঠিক আছে। এটা আমাদের পুরনো একটা জিনিস, এটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি। সো যে 4 নম্বর যে সমীকরণটা, এই যে 4 নম্বর যে সমীকরণটা, সেখানে সেটাকে আমরা এভাবে লিখতে পারি না, অর্থাৎ এই যে এই জায়গাটা এখানে আমরা এই জিনিসটা লিখে দিব, তাহলে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কেটি বাই এইচ নিউ। তো প্রিয় বন্ধুরা, 3 নম্বর এবং 5 নম্বর সমীকরণ হতে আমরা কি লিখতে পারি? Q A B star Q naught KT by h nu. Okay, এখন কিউ এ বি স্টারের মান 2 নম্বর সমীকরণ আমরা যদি বসাই তাহলে আমরা কি পাচ্ছি? আমরা এই জিনিসটা পাচ্ছি। ওকে, এখান থেকে এই যে কিউ স্টারটা এই দ্বিতীয় লাইনে, অর্থাৎ এই অংশটাকে এখানে নিয়ে আসলাম আর এই বিগুলোকে এদিকে নিয়ে গেলাম, একটু সাজা লিখছি জাস্ট এটাই। তারপরে আসেন এই যে নিউটাকে এদিকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমাদেরকে একটা জিনিস খেয়াল করি, দেখেন according to CTST V equals to AB star into nu, অর্থাৎ পরম বিক্রিয়ার হার তত্ত্ব অনুসারে বিক্রিয়ার হার সক্রিয় জটিলের ঘনমাত্রা এবং কম্পন সংখ্যার গুণফলের সমান। That's why এই তত্ত্বটা অনুসারে আমরা এটা সমান সমান কি লিখলাম? বিক্রিয়ার হার, ঠিক আছে। আর এর পাশে যেটা ছিল সেটা লিখে দিলাম। এখন আবার দেখেন A B plus B product এরূপ বিক্রিয়ার ক্ষেত্রে কি নিম্ন উপায়ে বিক্রিয়ার হারটা আমরা প্রকাশ করতে পারি, জেনারেলি আমরা যেভাবে বিক্রিয়ার হারটা প্রকাশ করি আর কি। তারপর খেয়াল করেন এই যে এখানে আমরা 6 নম্বর যে সমীকরণটা পাইলাম আর এখানে 7 নম্বর যে সমীকরণ পাইলাম, এটাকে যদি আমরা তুলনা করি তাহলে আমরা এখান থেকে দেখেন যে এটা এটা কাটাকাটি করলে K equals to KT by h Q star Q O Q B e raise to minus E naught by R T. ইহাই হচ্ছে আমাদের এই প্রশ্নে যেটা লেখা থাকবে সেটাই আমরা এখানে লিখে দিব। এখন গন্ডগোলের যে জিনিসটা হয়েছে তাপগতীয় প্রমাণের ক্ষেত্রে এখানে সমীকরণটা স্লাইটলি একটু ডিফারেন্ট আসছিল, ঠিক আছে। পরে দিয়ে আমি ওই ভিডিওতে বলে দিয়েছিলাম এইটার কথা, এটা হচ্ছে গাণিতিক প্রমাণ। সো অনেকে এখানে কোশ্চেন করতেছিল যে কোনটা লিখবো বা কী লিখবো, আপনাদের গাইড বা উত্তরপত্র এখানে এটা দেওয়া আছে, ওইটা তাপগতীয় প্রমাণ লিখলে হবে কিনা। ভাই দেখেন, কোনটা হবে কোনটা হবে না সেটা ডিপেন্ড করবে আপনার কোশ্চেনের উপর, সেটা আমার কথার উপর ডিপেন্ড করবে না। কোশ্চেনে যদি দেওয়া থাকে তাপগতীয় পদ্ধতিতে প্রমাণ করো, তাহলে আপনাকে এই কোশ্চেনটা তাপগতীয় পদ্ধতিতে প্রমাণ করতে হবে। আর যদি আপনাকে বলা থাকে যে গাণিতিক পদ্ধতি, গাণিতিক পদ্ধতি। এখন যদি কোনোটাই বলা না থাকে তাহলে কি কি করবেন, এটা হচ্ছে মুশকিল। কোনোটা যদি না বলা থাকে আমি আপনাদেরকে বলবো আপনার গাণিতিক পদ্ধতিটা এখানে লেখাটাই ভালো হবে। আপনারা শিক্ষকদেরকেও জিজ্ঞেস করতে পারেন। সো এটাই ছিল আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা আপনাদের উপকারে এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।